শুশুনিয়া পাহাড়ে শ্রাবণী মেলার প্রস্তুতির শেষ পর্যায়ে, বিশেষ পরিদর্শন ও বৈঠক প্রশাসনে। শ্রাবণী মাসের শ্রাবণী মেলা হলো একটি জনপ্রিয় হিন্দু উৎসব, যা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই মেলা মূলত শ্রাবণ মাস জুলাই অগস্ট জুড়ে পালিত হয় এবং এটি এক মাস ব্যাপী উৎসব। দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি বাঁকুড়া জেলাতেও সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে থাকে এই শ্রাবণী মেলা। বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়ের পাদদেশে ঝর্ণা জল সংগ্রহ করে কেউ পায়ে হেঁটে বা কেউ গাড়িতে করে দূর দূরান্তের শৈবক্ষেত্রে রওনা দেন। আগামী রবিবার থেকে শুরু হচ্ছে শ্রাবণী মেলা। প্রতি বছরই এই মেলা উপলক্ষে শুশুনিয়া পাহাড়ের পাদদেশে মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। লক্ষ লক্ষ মানুষ ঝর্ণার জল নিতে ভিড় জমান। তাই সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধে না হয়, তাই আজ বিশেষ পরিদর্শন সারল প্রশাসনিক কর্তারা। স্থানীয় মেলা উদ্যোক্তাদের সাথে নিয়ে বিশেষ বৈঠক সারলেন বাঁকুড়া এসডিও অয়ন দত্তগুপ্ত, ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল, ছাতনা থানার আইসি সিদ্ধার্থ সাহা, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মালা বাউরি সহ অন্যান্য সরকারি আধিকারিকরা।
এই শ্রাবণী মেলাতে আমাদের যে শুশুনিয়া ধারার জল, এটা খুবই ধার্মিক গুরুত্ব আছে। আপনারা জানেন যে প্রতি বছর প্রচুর সংখ্যক লক্ষাধিক পুণ্যার্থী তারা শ্রাবণী মেলায় শুশুনিয়া ধারার জল নিয়ে এক্তেশ্বর এবং কেউ কেউ ষাঁড়েশ্বর বিষ্ণুপুর মন্দিরে গিয়ে জল ঢালেন বাবার মাথায়। তো এই পুরো মাস জুড়ে এই প্রোগ্রামটা হয়। স্পেশালি শুক্র, শনি, রবি এই তিন দিন খুব ভিড় থাকে, কেন সোমবার তারা জল ঢালেন। তো এই পুরো প্রস্তুতি দেখার জন্য আজকে আমাদের এসডিও সাহেব এসেছিলেন। এসডিও স্যারের নেতৃত্বে আইসি সাহেব, আমি, আমাদের ইলেকট্রিসিটি দপ্তরের এস এম সাহেব এবং অন্যান্য পঞ্চায়েতের প্রধান, অন্যান্য আধিকারিক এবং যারা মেলা করেন সেই মেলা কমিটি ষোলো আনা সকলকে নিয়ে আমরা ওখানে ভিজিট করি এবং কোথাও কোথাও যে লাস্ট মোমেন্টের যে ইন্সপেকশনের পর কোথাও কোনো সাজেশন থাকলে স্যার সেটা দিয়েছেন এবং যাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা করা হচ্ছে।
মেলা কমিটি যে একটা দাবি রয়েছে যে বায়ো টয়লেটের ব্যবস্থা কীরকম?
হ্যাঁ, ওখানে আসলে ওই যে শুশুনিয়া পর্যটন ক্ষেত্র, এখানে আমাদের চার পাঁচটা কমিউনিটি টয়লেট আছে, কিন্তু বুঝতেই পারছেন যেহেতু এই শুক্র, শনি, রবি প্রচুর সংখ্যক মানুষ আসে, তো ওখানে একটা কমিউনিটি টয়লেটের জন্য ওনারা বলছেন বায়ো টয়লেটের জন্য, ওটা আমরা দেখছি পিএইচইর সাথে কথা বলে যদি প্রভিশন করা যায়।
প্রস্তুতি আমাদের এখানে তো লাখ লাখ লোকের সমাগম, আমাদের কমিটি যেভাবে প্রস্তুতি নেয় তাতে কোনো ত্রুটি থাকে না। আর তার সঙ্গে আমাদের প্রশাসন, এসডিও সাহেব, বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েতের প্রধান, এরা সব সহযোগিতা করে, অসুবিধা কিছু হয়নি। তবে আমরা বায়ো টয়লেটের জন্য আবেদন করেছি, এসডিও সাহেব মানে পিএইচইকে বলেছেন, ওনারাও বলে চেষ্টা করছি, যদি হয় তাহলে আমরাও খুব খুশি এবং যারা দর্শনার্থী আসবে তারাও অনেক সহযোগিতা পাবে।
আজকে কি ভিজিট ছিল আজকে?
আজ ভিজিট ছিল, ওনারা এসেছিলেন, ওনারা দেখে গেলেন। লাইট পর্যাপ্ত পরিমাণে করতে বলেছে, লাইট আমরা করি, কোনো অসুবিধা হয় না। ভিড় এবছর মানে আগামী বছর থেকে আরো বেশি হওয়ার চান্স আছে। এবছর যে মরশুমটা, তাতে আরো লোক বেশি হবে, ওই জন্যে পর্যাপ্ত পরিমাণে ওনারাও চাইছে যাতে কোনো অসুবিধা না হয়। কমিটিকেও ওরা বারবার বলছে, কমিটিও নিশ্চয়ই সেটা খেয়াল রাখবে।